অর্থনৈতিক শুমারি, অর্থনৈতিক শুমারি।
সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয় অবগত আছেন, আগামী দশ ডিসেম্বর থেকে ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত আমাদের অর্থনৈতিক শুমারি কার্যক্রম দুই হাজার চব্বিশ আরম্ভ হতে যাচ্ছে।
এই অর্থনৈতিক শুমারি দুই হাজার চব্বিশে দেশের সকল প্রতিষ্ঠান, প্রাতিষ্ঠানিক কৃষি খামার এবং কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ড সম্মিলিত খানার তথ্য উপাত্ত সংগ্রহ করা হবে।
প্রতিষ্ঠান বলতে দেশের সকল দোকানপাট, স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, মন্দির, প্যাগোডা, সরকারি প্রতিষ্ঠান এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানসমূহ আসবে।
প্রাতিষ্ঠানিক কৃষি খামার বলতে আপনার খানার বাহিরে গড়ে ওঠা ব্রয়লার মুরগির ফার্ম, গবাদি পশুর খামার এবং মাছের হ্যাচারি ইত্যাদি বোঝায়।
অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানা বলতে বোঝায় যেসব খানায় কেউ ফ্রিল্যান্সিং, হস্তশিল্প, কুটির শিল্প, মৃৎশিল্প এবং হাতের তৈরি বিভিন্ন দ্রব্যাদি তৈরি করে এবং যাদের নিজস্ব সিএনজি, অটোরিকশা, নৌকা, টেম্পু ইত্যাদি রয়েছে।
সংগ্রহকারী কর্তৃক প্রতিটি ইউনিট হতে ট্যাপের মাধ্যমে কাপি পদ্ধতিতে তথ্য সংগ্রহ করা হবে।
এই অর্থনৈতিক শুমারির লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য সুষ্ঠু পরিকল্পনা প্রণয়ন করা।
অর্থনৈতিক শুমারিতে তথ্য দিন।
নতুন বাংলাদেশ বিনির্মাণে অংশ নিন।
অর্থনৈতিক শুমারি, অর্থনৈতিক শুমারি, অর্থনৈতিক শুমারি।
সকল ব্যবসার খবর লইয়াই অর্থনৈতিক শুমারি, সকল ব্যবসার খবর লইয়াই অর্থনৈতিক শুমারি, সকল ব্যবসার খবর লইয়াই অর্থনৈতিক শুমারি।